আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ভালো আছেন? আমার ছেলে তাহমিদ সিকদার, আমার ছেলে তাহমিদ সিকদার সে ভুট্টা গাছ রোপণ করে, ভুট্টার বীজ রোপণ করে খুব সুন্দর একটা ক্ষেত তৈরি করেছে। আর সেখানে প্রচুর পরিমাণে ভুট্টা গাছ হয়েছে। আর সেই গাছ এখন আমাদের সেই সাইন ছাগল খেতে এসেছে। আমাদের ছেলে তাদের ক্ষেত বেড়া সরিয়ে দিয়েছে আর ক্ষেত ওপেনিং হয়েছে। আর আমার ছেলে এই যে তাহমিদ সিকদার খুব মজা পাচ্ছে, ভুট্টা ক্ষেত খাচ্ছে ছাগলে সেটা দেখে। আপনারাও এরকম উদ্যোগ নেন, ছোট ছোট উদ্যোগ নিয়ে ভুট্টা ক্ষেত তৈরি করেন আর ছাগলকে খেতে দেন। এই তো আমার ছেলে কৃষক তাহমিদ সিকদার।